সারা বাংলাদেশেই ময়মনসিংহ, শেরপুর, কিশোরগঞ্জ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর মোটামুটি 155-60-এর মতো কেনা বেচা হচ্ছে। আর ঢাকা, সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, খুলনা সহ কুমিল্লা বা আরও এরকম কিছু জেলা বিভাগীয় অবস্থান আছে যেগুলো 60-65 টাকায় অনায়াসে কেনা বেচা হচ্ছে। তো আপনারা যারা কিশোরগঞ্জের আছেন, আমি আবারও বলছি, আমার ফার্মার বা কারো যদি আমাদের সাথে দেখা করতে চান, সেই ক্ষেত্রে ডিটেলসের নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের সাথে বাচ্চা যারা নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন, কিশোরগঞ্জ থেকে যদি কেউ নিতে চান। আর সবসময় আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আমরা পাশে আছি। সোনালিটা কেনা বেচা হচ্ছে আজকে 225 টাকা পর্যন্ত। টাইগারটাও কিছু জায়গায় 200 কেনা বেচা হচ্ছে, আবার কোনো জায়গায় 185 আছে। ব্রাউন কক 170-75 এরকম রেট আছে। আর আমাদের কাছে যে রেটে বাচ্চা পাবেন, গতকালকে যে রেটটা প্রকাশ করা হয়েছে আজকেও সে রেটেই দিব। আমরা যেহেতু লাইভের মধ্যে আছি এবং গাড়িতে, সেজন্য কিন্তু রেটটা ওইভাবে উপস্থাপন করতে পারছি না। যারা বাচ্চা নিতে চান তারা যোগাযোগ করবেন। এবং ব্রয়লার আজকে কেনা বেচা হবে 45 থেকে 50, আর ব্রাউন কক 17-19 এরকম। এইখানে অনেকে কমেন্টস করেছেন সোনালী পাইকারির দাম 200 থেকে 220 টাকা, উৎপাদন খরচ 240-50 টাকা, খামারি কেজিতে লস হচ্ছে 40-50। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। মানিক হোসেন লিখেছেন বিসমিল্লাহ পোল্ট্রি লক্ষ্মীপুর 178, ধন্যবাদ জানাচ্ছি। হামিদ বগ লিখেছেন গতকালকে নোয়াখালী 176 টাকায় বিক্রি হয়েছে করলাম, মনে হয় 80 টাকা পার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। শামীম মিয়া লিখেছেন শেরপুরে ব্রয়লার মুরগি দাম কত? শেরপুরে ব্রয়লার মুরগি 55 টাকার মতো আছে, 50-55 অ্যাভেলেবেল কেনা বেচা করতে পারতেছেন হয়তোবা সকালে। আর বিকালবেলায় রেট আবারও পরিবর্তন হবে, পরিবর্তন হওয়ার সাথে সাথে আগে আমরা দিতে পারতাম, কিন্তু ইদানিং আমার একটা প্রতিষ্ঠান অনলাইন মোটর বাইক কেনা বেচার কারণে হয়তো বা কিছুদিন আমরা একটু ব্যস্ত আছি, ব্যবসা প্রতিষ্ঠানটা এখনো সম্পূর্ণরূপে দাঁড় করানো হয়নি, হয়ে গেলে অবশ্যই রেগুলার পাবেন। রঙের দুনিয়া লিখেছেন কালার বার্ড কত করে? 190 এরকম।
যশোরে 190 বা 200 আছে কিছু জায়গায়, তবে এটা কোথায় এই মুহূর্তে বলা যাচ্ছে না। তো ঐতিহাসিক, এরপরে বিভিন্ন জায়গাগুলোর পাশে আছি। আপনারা কিশোরগঞ্জে যারা আছেন হয়তো বা ইতিমধ্যে আমাকে দেখছেন, তাদেরকে বলবো যারা বাচ্চা নিতে চান আজকে সরাসরি যোগাযোগ করে আমার সাথে দেখা করতে পারেন।